কি অবস্থা সবার? এই গরমে নাজেহাল অবস্থা আমার। তাই ভাবলাম একটু কোথা থেকে হাওয়া বাতাস কিছু খেয়ে আসি। তো ঘুরতে ঘুরতে সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা সালথার দিকে এগোচ্ছি। সালথা যাওয়ার সময় চারিদিকে সবুজ মানে গাছগুলো অনেক সুন্দর। আর এই সময় ছিল সূর্য অস্ত যাওয়ার সময়, দেখতে খুব সুন্দর লাগতেছিল, এই জন্য ক্যামেরা বন্দি করলাম। আমরা সালথা চলে আসলাম। এখন ভাবলাম সালথা এসেছি, কিছু না খেয়ে গেলে কেমন হয়। তো কিছু পাইতেছিলাম না খুঁজে। তারপরে সালথা বাজারে এসে আমরা একটা চটপটির দোকান দেখতে পেলাম, শুকুর বিশ্বাস নামে, মানে শুকুর কাকার চটপটি নামে পরিচিত এটা। এখন শুকুর কাকার কাছে আমরা চটপটি খাবো, দেখি শুকুর কাকা কি চটপটি বানায় আমাদের জন্য। কাকা প্রথমে একটু ঘোটা দিল, ঘোটা দেওয়ার পর এই যে ঢালতেছে। আর এর মধ্যে কাকার সাথে একটু গল্প করলাম আমরা। বললাম কাকা কেমন ইনকাম হয়? কাকা বলল যে আল্লাহর রহমতে ভালোই হয়। আর বললাম যে কাকা ফরিদপুর শহরে কি দোকান টোকান নেওয়ার ইচ্ছা আছে নাকি? বললো না কাকা, এই জায়গায় ঠিক আছি, আর যতদিন বেঁচে আছি এই জায়গায় আমি দোকান করে যাব। কথা বলা শেষে কাকা এই যে গোটাগুটি শুরু করলো আর শেষ করে আমাদের চটপটিটা নিয়ে আসলো। চটপটিটা মোটামুটি ভালোই ছিল, খাওয়ার যোগ্য। আর এই সময় আমরা খাইতেছিলাম, মানে হাফ প্লেট। হাফ প্লেট হলো আপনার তিরিশ টাকা, ফুল প্লেট কাকার দোকানে পঞ্চাশ টাকা। চটপটি খাওয়া শেষ, কাকারে বললাম ফুচকা নিয়ে আসেন। কাকা ফুচকা নিয়ে আসলো। এখন ফুচকাটা ট্রাই করবো। ফুচকাটা ট্রাই করার পর মনে হলো চটপটিটাই ভালো খুব। তো কেউ গেলে চটপটি খাবেন, কারণ ফুচকার টকটা একটু ভালো না, আর ফুচকাও তেমন ভালো লাগলো না আমাদের কাছে। তো এখন খাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন বাড়ি ফেরার পালা। ধন্যবাদ সবাইকে এবং ভালো থাকবেন।